পেরেছি এই একটা ফুটি ধরো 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 একটা ফুটি একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুতুল চকলেট আমাকে দিবি না ওইটা নিয়ে পালিয়ে গেল দেখো অবস্থা বাবা জাদু করো তো খুব বাবা বেরিয়ে গেল জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখটা দেখি দেখাবি না এই দেখ কোন ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ বাহ কি সুন্দর হয়েছে রং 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 আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো বানা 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 এ দнду বাহ বাহ কি খাচ্ছিস কই দেখি বাহ দিয়ে না আমি খাবো

Vai morrer

মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে কোলা নিচ্ছে দি নিজেই উল্টি পড়ে যাচ্ছে ঠিক আছে আর ঘাড়ে কোলে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে ও বাবা এত ছেলে মেয়ে নিয়ে তো আমার নন্দ শুনে গেল হায় রে কোথায় চললা ছেলে মেয়ে নিয়ে এত ছেলে মেয়ে ও বাবা আবার কোলে নিয়েছে ও বাবা ও ঠিক আছে ঠিক আছে নন্দু তুমি কি করছো এই তো টিভি সেট

আসো নিয়ে আসো নিয়ে আসো ছেলে ঠেলে নিয়ে আসো নিয়ে আসো ও বাবা করে নেওয়ার কি কায়দা উঠার চাওয়া দেখো নিয়ে এসো ও বাবা খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর এই দেখ ও বাবা এই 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 ইও দেবো না সেটা আমি খাবো আমাকে দিবি একটু হ্যাঁ কি অবস্থা চলে খাবি এই দেখ এত বড় ফুল তুই একাই খাবি আমায় দিবি না দিবি দিবি তো দেখো নিয়েই নিল টান দিয়ে এত বড় করেছি খুশি তুই দেখি মুখটা দেখি তো এই দেখো হাতে কেলে আমাকে দে দুটো খাই ও বাবা জড়িয়ে দেখো দে আমাকে দুটো খাই তিনি কে দিবি দিবি হ্যাঁ দে ও মা দেখো তিন কে দিল দেখো

ಏನೊಂದು ಒಜ್ಜುದಿಗೆ ಮಾರ್ಚಿಸ್ ತ ಬাবা ತ ಪಡದಿಗೆ ಫೂಟಿ ತಪರ ಚೊಕ್ಕನ್ ನೀ

দেখা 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 মুখে কি বাবা দেখা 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 তোর মুখে কি কথা বলতে পারছে না মুখে এক মুখ ভর্তি চকলেট নিচে কথা বলতে পারছে না কই দেখা হাঁক

কি ঢাললি চিপস ও বাবা চিপসের ভেতর কি পেলি আটা গলার হার কই দেখি মুখখানা তোর খুশি ও বাবা তুই কি ও বাবা কি দারুন দারুন জিনিস পাওয়া যায় এই ছাল এ দিও নিও না ওখান থেকে সব পোনা আমার তো তিতি নিয়ে নিছে রে ওখান থেকে দিল

আমি প্যাকেট নিয়ে বসবো প্যাকেটে তো বেশি আছে আমি প্যাকেটেরটা খাব এর আনন্দু পাছে তুমি খাও প্যাকেটেরটা আমি খাই ঠিক আছে তুমি খাও মা মা তুমি তুমি বাকিটা মুড়ি হাওয়াড়ি মুড়ি তোয়াজি মুড়ি দাদওয়ালি ননিভূত মুড়ি দাদওয়ালি এইরকম মুড়ি

শুতে আমি বাবা যিনা পেকা কচছি ওই যে বাবা চলে এসেছে এই আমি না আমি যেഞ്ഞിস্তা বলতে মা আমি নন্দু তুমি আর খেলতে যাবে না এখন জল খেয়ে সোজা বাথরুমে চলে যাবে চান করবে টান টান করে উঠে পড়তে বসবে ঠিক আছে ঘড়িতে অনেক বেলা হলো ঠিক আছে আমি পড়তে নন্দু তুমি চলে এসছি আমি तब ये से एक मिनट जी रखनी है अपनी मम्मी से एगर तोन्ना न कुछ प्रिय बिरयानी ने छी एक रे केमोन नाउ से केना तो ये लगनो लग जा रहा था ओके ओके अबरे न दो मां मां मैं लेस्टनेंट कहां जाबा दिस स्ट्रीट किते दे जाबा तू राते আমি যদি বাইরে খাবার বানিয়ে দিই বাড়িতে চলনন্দু তাহলে রেস্টুরেন্ট স্টাইলে পনির রেজালা আর নান রুটি বানাই এই না তোমার জন্য চলে এসছেও খেতে খেতে কেমন লাগছে হ্যাঁ তুই কেমন আছিস ভালো আছিস ওরি বাবা গো ফোনে কথা বলতে বলতে আসতে সব জিনিস তুমি তোমার ফোন নিয়েই থাকো আমি উঠে নিচ্ছি আমাকে কেউ ধরলেও না একটু না করতে হবে না সরে আমি নিজে উঠেছি নিজের কাজ নিজেই হবে শুনে যাও এখান থেকে এখন

ও ঠিক আছে আমি যা কি ভয় পেয়েছি ননি দুটো লেবু কাকে দেব কাকে দেব দুই এই একটা এই একটা খুশি ওটি বাবা দেখো কেড়ে করে নিয়ে নিল দেখো খুশি কি খুশি

আহ কেমন এ কি একবার দেখি দে কি কি আমাদের ছাতা এনেছি হ্যাঁ আমাদের ছাতা বাইরে उधरতে এ এ বাবা দেখি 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 ছাতাটা দেখি ছাতাটা সত্যি ভালো দেখতে রে মাতা দিতে না পারি তো কেসে সাদা করতে পারবো এটা তোকে কে আর আমি দেব না দেব না এটা আমি নেবো কি সুন্দর Ayo, ah, TV <gbg> mm, দেখো অবস্থা কি বাবা মাথা ঘুরলে কি করবি হ্যাঁ এই মাথা ঘুরলে কি করবি শুয়ে পড়বি হ্যাঁ শিখ পর শিখ পর আমাকে শিপ আমাকে শিখ পড় শুবি না তুমি বোধহয় কী করছো তো বলতে চল ঘোলাচ্ছো দিয়ে ফোলাচ্ছো ফুলাও দেখি একটু বেলুন ফোলাতে পারে না হোলা ফোলা ফোলো ফুলছে না যা ওইটুকুন বেশি ফুলছে না আরটু ফুলাও তো আই বাস আই জোরে দাও আরটু জোরে দাও আরটু জোরে দাও আটটু জোরে উড়ি পাওয়া বেশ হয়েছে হয়েছে আর ফুলাতে পারে থাক কি হলো কি হলো নন্নু কি হলো কত বড় পিপড়ে কই দেখি কত বড় পিপড়ে ও বাবা ও বাবা এ বাবা এত বড় বড় পিপড়ে তোকে কি করবে গিলে খেলে তুই কাঁচিস তাই ধরে পিটাবো হ্যাঁ মজা করা যায় গেবো না বাবা চুল কি করছো নুনি ওটা এই তো চুল আসাচ্ছ ওরে বাবা ওরে বাবা খুব সুন্দর লাগছে ওরে বাবা চুল বাজ্য বুঝি তুমি আসাচ্ছ আসিয়ে সেট করছো চুলটা তাই তো বাহ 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 খুব সুন্দর লাগছে ওরে বাবা ওরে বাবা ওরে বাবা সুন্দর হয়েছে সুন্দর হয়েছে আমার সুন্দরী আমার সুন্দরী আমার সুন্দরী অনন্দা এটা কি হচ্ছে মেকআপ সেলফ মেকআপ বাহ খুব সুন্দর টিপ বাবা নিজে নিজে মেকআপ করছে বাহ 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 চোখে আইশ্যাডো হলো এবার লিপস্টিক দাও লিপস্টিক দাও লিপস্টিক দাও ও বাবা কি দারুন লাগছে বাহ সুন্দর হয়েছে এবার একটু উফ এ কি মাথায় নিয়ে চলেছিস আবার ঠিক

এই দেখো তুমি তো খেলা করছো আমি তোমার জন্য কুলকুরছি খাবা এই দেখো নাও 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 হম না দেও না অননি আর কেমন খাবা

বাইরে ভূত ডাকছে বুঝি ঘুমিয়ে পড়ো ঘুম পড়ো লাইট বন্ধ করে ঘুমিয়ে পড়ো ও ডাক্তার বাবু আমার না খুব কাছি হয়েছে বাবা আজকে দেখছে বুঝি এটা কি খাবো প্রচুর ও বাবা কি তো বাবা আর আমি তাহলে আমি চলে যাব ইকন লাগবে না তো আমার একটা ইকন দিয়ে দাও তাহলে ঠিক আছে আমি কমে যাবে তো কি কি